নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন প্যারিচাঁদ মিত্র রচিত chotogolpo বাবুয়ানা। সোনাগাজীর দরগায় কুনিবুনি বাসা করিয়াছিল। চারিদিক শ্যাওলা ও বোনাজে পরিপূর্ণ। স্থানে স্থানে কাকের ও শালিকের বাসা। ধাড়িতে আধার আনিয়া দিতেছে, পিলে চিঁচি করিতেছে। কোনোখানেই এক ফোঁটা চুন পড়ে নাই। রাত্রি হইলে কেবল শেয়াল কুকুরের ডাক শোনা যাইত ও সকল স্থানে সন্ধ্যা দিত কি না তাহা সন্দেহ। নিকটে একজন গুরুমহাশয় কতকগুলি ফরগুল গলায় বাঁধা ছেলে লইয়া পড়াইতেন। ছেলেদিগের লেখাপড়া যত হউক বা না হউক, বেতের শব্দে ত্রাসে তাহাদিগের প্রাণ উড়িয়া যাইত। যদি কোনো ছেলে একবার ঘাড় তুলিত অথবা কোঁচড় থেকে একগাল জলপান খাইত, তবে তৎক্ষণাৎ তাহার পিঠে চটচট চাপড় পড়িত। মানব স্বভাব এই যে, কোনো বিষয়ে কর্তৃত্ব থাকিলে সে কর্তৃত্বটি নানারূপে প্রকাশ চাই, তাহা না হইলে আপন গৌরবের লাঘব হয়। সেই জন্য গুরুমহাশয় আপন প্রভুত্ব ব্যক্ত করণার্থ রাস্তার লোক জড়ো করিতেন। লোক দেখিলে সেই দিকে দেখিয়া আপন পঞ্চম স্বরকে নিখাদ করিতেন ও লোক জড়ো হইলে তাহার সর্দারি অশেষ বিশেষ রকমে বৃদ্ধি পাইত। এ কারণ বালকদিগের যে লঘু পাপে গুরুদণ্ড হইত তাহার আশ্চর্য কি? গুরুমহাশয়ের পাঠশালাটি প্রায় যমালয়ের ন্যায়, সর্বদাই চটাপট পটাপট গেলুমরে মলুমরে ও গুরুমহাশয় গুরুমহাশয় তোমার পরও হাজির, এই শব্দই হইত। আর কাহার নাকখত, কাহার কানমলা, কেহ ইটে খাড়া, কাহার হাত ছড়ি, কাহাকেও কপিকলে লটকানো, কাহার জল বিচাটি, একটা না একটা প্রকার দণ্ড অনবরতই হইত। সোনাগাজীর গুমর কেবল উক্ত গুরুমহাশয়ের দ্বারাই রাখা হইয়াছিল। কিঞ্চিৎ প্রান্তভাগে দুই একজন বাউল থাকিত, তাহারা সমস্ত দিন ভিক্ষা করিত। সন্ধ্যার পর পরিশ্রমে অক্লান্ত হইয়া শুয়ে শুয়ে মৃদুস্বরে গান করিত। সোনাগাজীর এইরূপ অবস্থা ছিল। মতিলালের শুভাগমন অবধি সোনাগাজীর কপাল ফিরিয়া গেল। একেবারে ঘোড়ার চিহি চিহি, তবলার চাটি, লুচিপুরির খচাখচ। উল্লাসের করাংধুম রাত দিন হইতে লাগিল। আর মন্ডা মিঠাই, গোলাপ ফুলের আতর ও চরস, গাঁজা মদের ছড়াছড়ি দেখিয়া অনেকেই গড়াগড়ি দিতে আরম্ভ করিল। কলিকাতার লোক চেনা ভার, অনেকেই বর্ণচোরা আব। তাহাদিগের প্রথমে একরকম মূর্তি দেখা যায়, পরে আর একরকম মূর্তি প্রকাশ পায়। ইহার মূল টাকা। টাকার খাতিরেই অনেক ফেরফার হয়।
মনুষ্যের দুর্বল স্বভাব হেতুই ধনকে অসাধারণরূপে পূজ্য করে। যদি লোকে শুনে যে অমুকের এত টাকা আছে, তবে কি প্রকারে তাহার অনুগ্রহের পাত্র হইবে, এই চেষ্টা কায়মনোবাক্য করে ও তজ্জন্য যাহা বলিতে বা করিতে হয় তাহাতে কিছুমাত্র ত্রুটি করে না। এই কারণে মতিলালের নিকট নানা রকম লোক আসিতে আরম্ভ করিল। কেহ কেহ উলা ব্রাহ্মণের ন্যায় মুখ ফোঁড়া বকমে আপনার অভিপ্রায় একেবারে ব্যক্ত করে, কেহ বা কৃষ্ণনগরীয়দিগের ন্যায় ঝাড়বুটা কাটিয়া মুন্সিয়ানা খরচ করে। আসল কথা অনেক বিলম্বে অতি সূক্ষ্মরূপে প্রকাশ হয়। কেহ বা পূর্বদেশীয় বঙ্গভার্যাদিগের মতো বেনিয়ে বেনিয়ে চলেন। প্রথম প্রথম আপনাকে নিঃপ্রয়াস ও নির্লোভ দেখান, আসল মতলব তৎকালে দ্বৈপায়ন হ্রদে ডুবাইয়া রাখেন। দীর্ঘকালে সময় বিশেষে প্রকাশ হইলে বোধ হয় তাহার গমনাগমনের তাৎপর্য কেবল যৎকিঞ্চিৎ কাঞ্চন মূল্য। মতিলালের নিকট যে ব্যক্তি আইসে সেই হাই তুলিতে তুড়ি দেয়, হাঁচিলে জীব বলে, ওরে বলিলেই ওরে ওরে করিয়া চিৎকার করে ও ভালো মন্দ সকল কথারই উত্তরে আজ্ঞা আপনি যা বলেছেন তাই বটে, এই প্রকার বলে। প্রাতঃকালাবধি রাত্রি দুই প্রহর পর্যন্ত মতিলালের নিকট লোক গসগস করিতে লাগিল। ক্ষণ নাই, মুহূর্ত নাই, নিমেষ নাই, সর্বদাই নানা প্রকার লোক আসিতেছে, বসিতেছে, যাইতেছে। তাহাদিগের জুতার ফটাং ফটাং শব্দে বৈঠকখানার সিঁড়ি কম্পমান। তামাক মুহুর্মুহু আসিতেছে, ধোঁয়াকলের জাহাজের ন্যায় নির্গত হইতেছে। চাকরেরা আর তামাক সাজিতে পারে না, পালায় পালায় ডাক ছাড়িতেছে। দিবারাত্রি নৃত্য গীত বাদ্য, হাসি খুশি, বরফট্টাই, ভাঁড়ামো, নকল ঠাট্টা, বটকেরা, ভাবের গালাগালি, আমোদের ঠেলাঠেলি, চড়ুইভাতি, বনভোজন, নেশা একাদিক্রমে চলিতেছে। যেন রাতারাতি মতিলাল হঠাৎ বাবু হইয়া উঠিয়াছেন। এই গোলে গুরুমশাইয়ের গুরুত্ব একেবারে লঘু হইয়া গেল। তিনি পূর্বে বৃহৎ পক্ষী ছিলেন, এক্ষণে দুর্গা টুনটুনি হইয়া পড়িলেন। মধ্যে মধ্যে ছেলেদের ঘোষাইবার একটু একটু গোল হইত। তাহা শুনিয়া মতিলাল বলিলেন, এ বেটা এখানে কেন ম্যাও ম্যাও করে? গুরুমশাইয়ের যন্ত্রণা হইতে আমি বালককালেই মুক্ত হইয়াছি, আবার গুরুমশাই নিকটে কেন? ওটাকে তরায় বিসর্জন দাও। এই কথা শুনিবা মাত্র নববাবুরা দু একদিনের মধ্যেই ইটপাটকেলের দ্বারা গুরুমশাইকে অন্তর্ধান করাইলেন। সুতরাং পাঠশালা ভাঙিয়া গেল। বালকেরা বাঁচলুম বলিয়া তাড়িপাত তুলিয়া গুরুমশাইকে ভেংচুতে ভেংচুতে ও কলা দেখাইতে দেখাতে চোঁচা দৌড়ে ঘরে গেল।
এদিকে জান সাহেব হৌস খুলিলেন, নাম হইল জান কোম্পানি। মতিলাল মুৎসুদ্দি, বাঞ্ছারাম ও ঠকচাচা কর্মাকর্তা। সাহেব টাকার খাতিরে মুৎসুদ্দিতে তোয়াজ করেন ও মুৎসুদ্দি আপন সঙ্গীদিগকে লইয়া দুই প্রহর 3টা 4টার সময় পান চিবুতে চিবুতে রাঙাচকে এক একবার কুঠি যাইয়া দাঁদুড়ে বেড়াইয়া ঘরে আসেন। সাহেবের এক পয়সার সঙ্গতি ছিল না। বটলর সাহেবের অন্নদাস হইয়া থাকিতেন। এক্ষণে চৌরঙ্গিতে একটি বাড়ি ভাড়া করিয়া নানা প্রকার আসবাব ও তসবির খরিদ করিয়া বাটি সাজাইলেন ও ভালো ভালো গাড়ি ঘোড়া ও কুকুর ধারে কিনিয়া আনিলেন। ঘোড়দৌড়ের ঘোড়া তৈয়ার করিয়া বাজির খেলা খেলিতে লাগিলেন। কিছুদিন পরে সাহেবের বিবাহ হইল। সোনার ওয়াচ গার্ড পরিয়া ও হীরার আঙ্গুটি হাতে দিয়া সাহেব ভদ্র ভদ্র সমাজে ফিরিতে লাগিলেন। এই সকল ভড়ং দেখিয়া অনেকেরই সংস্কার হইল জান সাহেব ধনী হইয়াছে। এই জন্য তাহার সহিত লেনদেন করণে অনেকে কিছুমাত্র সন্দেহ করিল না, কিন্তু দুই একজন বুদ্ধিমান লোক তাহার নিগূঢ় তথ্য জানিয়া আলগা আলগা রকমে থাকিত, কখনোই মাখামাখি করিত না। কলিকাতার অনেক সৌদাগার আড়তদারিতেই অর্থ উপার্জন করে, হয়তো জাহাজের ভাড়া বিলি করে, অথবা কোম্পানির কাগজ কিংবা জিনিসপত্র খরিদ বা বিক্রয় করে ও তাহার উপর ফি শতকরায় কতক টাকা আড়তদারি খরচা লয়। অন্যান্য অনেকে আপন আপন টাকায় এখানকার ও অন্য স্থানের বাজার বুঝিয়া সৌদাগিরি করে, কিন্তু যাহারা ওই কর্ম করে তাহাদিগকে অগ্রে সৌদাগরি কর্ম শিখিতে হয়, তা না হইলে কর্মকাজ ভালো হইতে পারে না। জান সাহেবের কিছুমাত্র বোধশোধ ছিল না। জিনিস খরিদ করিয়া পাঠাইলেই মুনাফা হইবে, এই তাহার সংস্কার ছিল। ফলত আসল মতলব এই পরের স্কন্ধে ভোগ করিয়া রাতারাতি বড় মানুষ হইব। তিনি এই ভাবিতেন যে সৌদাগরি শেস্ত করা, 10টা গুলি মারিতে মারিতে কোনোটা না কোনোটা গুলিতে অবশ্যই শিকার পাওয়া যাইবে। যেমন সাহেব ততোধিক তাহার মুৎসুদ্দি। তিনি গণ্ডমূর্খ, না তাহার লেখাপড়ায় বোধশোধ আছে, না বিষয়কর্মই বুঝিতে সুঝিতে পারেন। সুতরাং তাহাকে দিয়া কোন কর্ম করান কেবল গোবোধ করা মাত্র। মহাজন, দালাল ও সরকারেরা সর্বদাই তাহার নিকট জিনিসপত্রের নমুনা লইয়া আসিত ও দরদামের ঘাটতি বাড়তি এবং বাজারের খবর বলিত। তিনি বিষয়কর্মের কথার সময় ঘোর বিপদে পড়িয়া ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া থাকিতেন। সকল প্রশ্নের উত্তর দিতেন না, কি জানি কথা কহিলে পাছে নিজের বিদ্যা প্রকাশ হয়। কেবল এইমাত্র বলিতেন যে বাঞ্ছারামবাবু ও ঠক চাচার নিকটে যাও।
অফিসে দুই একজন কেরানি ছিল, তাহারা ইংরাজিতে সকল হিসাব রাখিত। একদিন মতিলালের ইচ্ছা হইল যে ইংরাজি ক্যাশ বহি বোঝা ভালো, এজন্য কেরানির নিকট হইতে বহিয়ে চাহিয়া আনিয়া একবার এদিক ওদিক দেখিয়া বহিখান একপাশে রাখিয়া দিলেন। মতিলাল অফিসের নিচের ঘরে বসিতেন, ঘরটি কিছু স্যাঁতস্যাঁতে। ক্যাশ বহি সেখানে মাসাবধি থাকাতে সর্দিতে খারাপ হইয়া গেল ও নববাবুরা তাহা হইতে কাগজ ছিঁড়িয়া লইয়া সলতের ন্যায় পাকাইয়া প্রতিদিন কান চুলকাইতে আরম্ভ করিলেন। অল্পদিনের মধ্যেই বহির যাবতীয় কাগজ ফুরিয়া গেল, কেবল মলাটটি পড়িয়া রহিল। অনন্তর ক্যাশ বহির অন্বেষণ হওয়াতে দৃষ্ট হইল যে তাহার ঠাঁটখানা আছে, অস্থি ও চর্ম পরহিতার্থ প্রদত্ত হইয়াছে। জান সাহেব হাঁ ক্যাশ বহি জো ক্যাশ বহি বলিয়া বিলাপ করত, মনের খেদ মনেই রাখিতে। জান সাহেব বেধড়ক ও দুষ্কব্রত জিনিসপত্র খরিদ করিয়া বিলাত ও অন্যান্য দেশে পাঠাইতে আরম্ভ করিলেন। জিনিসের কি পড়তা হইল ও কাটতি কিরূপ হইবে তাহার কিছুমাত্র খোঁজ খবর করিতেন না। এই সুযোগ পাইয়া বাঞ্ছারাম ও ঠকচাচা চিলের ন্যায় ছোবল মারিতে লাগিলেন। তাহাতে ক্রমে তাহাদিগের পেট মোটা হইল। অল্পে তৃষ্ণা মেটে না, রাত দিন খাই খাই শব্দ ও আজ হাতিশালার হাতি খাবো, কাল ঘোড়াশালার ঘোড়া খাবো, দুইজনে নির্জনে বসিয়া কেবল এই সব মতলব করিতেন। তাহারা ভালো জানিতেন যে তাহাদিগের এমন দিন আর হইবে না। লাভের বসন্ত অন্ত হইয়া অলাভের হেমন্ত শীঘ্রই উদয় হইবে, অতএব নে থরি এই সময়। দুই এক বৎসরের মধ্যেই জিনিসপত্রের বিক্রির বড় মন্দ খবর আসিল। সকল জিনিসেতেই লোকসান বই লাভ নয়। জান সাহেব দেখিলেন যে লোকসান প্রায় লক্ষ টাকা হইবে। এই সংবাদে বুক দাবা পাইয়া তাহার একবারে চক্ষু স্থির হইয়া গেল। আর তিনি নিজে মাসে মাসে প্রায় 1000 টাকা করিয়া খরচ করিয়াছেন। তদ্বিরিক্তে ব্যাংকে ও মহাজনের নিকট অনেক দেনা। আফিস কয়েক মাসাবধি তলগড় ও ঢাল সমুড়ে চলিতেছিল। এক্ষণে বাহিরে সম্ভ্রমের নৌকা একেবারে ধাপুস করিয়া ডুবিয়া গেল। প্রচার হইল যে যান কোম্পানি ফেল হইল। সাহেব বিবি লইয়া চন্দননগরে প্রস্থান করিলেন। ওই শহর ফরাসিদের অধীন। অদ্যাবধি দেনদার ও ফৌজদারি মামলার আসামিরা কয়েদের ভয়ে ওই স্থানে যাইয়া পালাইয়া থাকে। এদিকে মহাজন ও অন্যান্য পাওনাওয়ালারা আসিয়া মতিলালকে ঘেরিয়া বসিল। মতিলাল চারিদিক শূন্য দেখিতে লাগিলেন, এক পয়সাও হাতে নাই। উঠনাওয়ালাদিগের নিকট হইতে উঠনা লইয়া তাহার খাওয়া দাওয়া চলিতেছিল। এক্ষণে কি বলিবেন ও কি করিবেন কিছুই ঠাউরাইয়া পান না। মধ্যে মধ্যে ঘাড় উঁচু করিয়া দেখেন বাঞ্ছারামবাবু ও ঠকচাচা আইলেন কি না, কিন্তু দাদার ভরসায় বাঁয়ে চুরি। ওই দুই অবতার তুলতামালের অগ্রেই চম্পট দিয়াছেন। তাহাদিগের নাম উল্লেখ হইলে পাওনাওয়ালারা বলিল যে চিঠিপত্র মতিবাবুর নামে, তাহাদিগের সহিত আমাদিগের কোনো এলেকা নাই, তাহারা কেবল কর্পোরদাস বই তো নয়।
ঐরূপ গোলযোগ হওয়াতে মতিলাল দলবল সহিত ছদ্মবেশে রাত্রিযোগে বৈদ্যবাটিতে পলাইয়া গেলেন। সেখানকার যাবতীয় লোক তাহার বিষয়কর্মের সাতকাণ্ড শুনিয়া খুব হয়েছে হয়েছে বলিয়া হাততালি দিতে লাগিল ও বলিল, আজও রাত দিন হচ্ছে। যে ব্যক্তি এমত অসৎ, যে আপনার মাকে, ভাইকে, ভগিনীকে বঞ্চনা করিয়াছে, পাপকর্মে কখনোই বিরত হয় নাই, তাহার যদি এরূপ না হবে তবে আর ধর্মাধর্ম কি? কর্মক্রমে প্রেমনারায়ণ মজুমদার পরদিন বৈদ্যবাটির ঘাটে স্নান করিতেছিল। তর্ক সিদ্ধান্তকে দেখিয়া বলিল,
মহাশয় শুনেছেন, বিটলেরা সর্বস্ব খুয়াইয়া ওয়ারিনের ভয়ে আবার এখানে পালিয়া আসিয়াছে। কালা মুখ দেখাইতে লজ্জা হয় না। বাবুরাম ভালো মুসলং কুশলানং রাখিয়া গিয়াছেন।
তর্ক সিদ্ধান্ত কহিলেন,
ছোড়াদের না থাকাতে গ্রামটা জুড়িয়েছিল, আবার ফিরে এলো। আহা, মা গঙ্গা একটু কৃপা করিলে যে আমরা বেঁচে যাইতাম।
অন্যান্য অনেক ব্রাহ্মণ স্নান করিতেছিলেন। নববাবুদিগের প্রত্যাগমনের সংবাদ শুনিয়া তাহাদিগের দাঁতে দাঁতে লেগে গেল। ভাবিতে লাগিলেন যে আমাদিগের স্নানাহ্নিক বুঝি অদ্যাবধি শ্রীকৃষ্ণাই অর্পণ করিতে হইবে। দোকানি পসরিয়া ঘাটের দিকে দেখিয়া বলিল, কই গো, আমরা শুনেছিলাম যে মতিবাবু 7 সুলুক ধন লইয়া দামামা বাজিয়া উঠিবেন, এখন সুলুক দূরে যাউক, একখানা জেলে ডিঙিও যে দেখিতে পায় না। প্রেমনারায়ণ বলিল,
তোমরা ব্যস্ত হইও না, মতিবাবু কমলে কামিনীর মুশকিলের দরুন দক্ষিণ মশান প্রাপ্ত হইয়াছেন। বাবু অতি ধর্মশীল, ভগবতীর বরপুত্র। ডিঙ্গে সুলুক ও জাহাজ তরাই দেখা দিবে, আর তোমরা মুড়ি কড়াই ভাজিতে ভাজিতেই দামামার শব্দ শুনিবে।
আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।